আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দ্বিতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, খুব চমৎকার ডিজাইনে চলে আসছে। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টিওয়ার থ্রি পিসগুলো সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পারছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। অনেক চমৎকার। দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পারছেন। আর এই যে দেখেন হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
সালোয়ার পাচ্ছেন কাজ করা।
এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা হলো ওড়নাটা,
ওড়নাটা কিসের উপর ভাইয়া?
এটা সিল্কের উপরে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু আপনারা সিল্কের উপর পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে।
এটার মধ্যে তিনটা কালার পাবেন,
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
প্রতিটা কালারই খুব চমৎকার।
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, পার্টি ওয়্যার সম্পূর্ণ। এগুলো পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা দেখেন। মোস্ট ডিমান্ডেবল কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একেবারে রানিং, এখন মার্কেটে রানিং কালার। আর এগুলোর প্রাইস কত থাকবে তুহিন ভাই?
প্রাইসে থাকবে 3200 টাকা মাত্র।
আর এগুলোর প্রাইস থাকবে 3200 করে। এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা 3200 টাকায় পেয়ে যাবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি না।
জি, পরবর্তী কালেকশন
আচ্ছা, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা ডিজাইনটা একটু লক্ষ্য করেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, হালকা কালারের মধ্যে যারা পড়তে চান, এই যে দেখেন।
এটা খুব ডিমান্ডেবল একটা কালার, সবারই পছন্দ।
আর খুবই ডিমান্ডেবল একটা কালার, সকলেরই পছন্দের একটা কালার, এটা অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা।
এটা সালোয়ারটা খুব সুন্দর,
ওকে, সেলোটা খুব সুন্দর, প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা সুন্দর একটা।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা, সাইডে কাটার করা আছে।
এটার মধ্যে টোটাল তিনটা কালার পাবেন।
আর এটার মধ্যে টোটাল তিনটা কালার থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে কালো কালারের মধ্যে। ওকে, আচ্ছা, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখিয়ে দিই।
সেটা সালোয়ার পাবেন সুন্দর,
ওকে, এই যে দেখেন, এটার সাথে সেলার পাবেন, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটাও খুব সুন্দর।
প্রত্যেকটা ড্রেসের সাথে যা যা আছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে। ওকে, এটা 3 নম্বর কালারটা আমরা একটু দেখি।
3 নাম্বার কালারটা হোয়াইট কালার হবে, এটা প্রাইস থাকবে 3200 টাকা মাত্র।
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 3200 করে। এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 3200 টাকায় এখন মার্কেটে আসলে, অথবা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, আর অন্যান্য কালেকশনগুলোতে আমরা চলে যাচ্ছি এখন, অন্য আরেকটা ডিজাইনে দেখাবো।
পাশাপাশি একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন,
ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা, একেবারে সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, এটা ফ্যাব্রিক্সটা খুব সুন্দর, সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে প্যানেলে কাজ করা।
ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, সিল্কের উপরে। আর ওড়নাটা খুব গর্জিয়াস হবে।
দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা কালার আছে,
আর একটা কথা বলা হয়নি, প্রতিটা সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, 36 থেকে 46, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
প্রতিটা সাইজ দেওয়া যাবে 36 থেকে 46। গাইজ, আজকের ভিডিওতে আপনারা যে কয়টা থ্রি পিস নেবেন প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন।
এটা প্রতিটা কালার কিন্তু সুন্দর, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে প্রতিটা কালার সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা একটা আছে,
এই যে দেখেন এর একটা কালার, এটা মোট তিনটা কালার ভাইয়া না?
চারটা কালার,
এটার মোট চারটা কালার। এটার আরেকটা কালার আপনারা পাচ্ছেন, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন আপনারা।
হোয়াইট কালার আছে। প্রতিটা অ্যাভেলেবেল সাইজ 36 থেকে 46।
এই যে দেখেন অ্যাভেলেবেল সাইজ আছে 36 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 2850 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2850 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা একটা দেখাবো কন্ট্রাস্টের মধ্যে ড্রেস, হোয়াইটের মধ্যে,
আর এগুলো দেখাবে ভাই আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে। একটু গলার কাজটা দেখাই, একটু ধরেন ভাই। এই যে দেখেন গলার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে আপনারা পড়তে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হাতাটা কাটার করা থাকবে, অনেক সুন্দর।
হাতাটাও কাজ করা হবে। আর এটা কন্ট্রাস্টের সালোয়ার হবে, কাজের সাথে পুরোটা ম্যাচিং করে।
ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের সেলোয়ার থাকবে, প্যানেলে কাজ করা, অনেক সুন্দর, কাজের সাথে ম্যাচিং।
হ্যাঁ, আর এই হলো ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না দেখেন, ছিটানো কাজ করা। ওকে, এটার মধ্যে টোটাল তিনটা কালার হবে না, কন্ট্রাস্টের মধ্যে তিনটা পাবেন।
এটার মধ্যে টোটাল তিনটা কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, কন্ট্রাস্টটা তিনটা হবে।
এই যে দেখেন এই আরেকটা দেখেন, অনেক সুন্দর।
এই একটা কন্ট্রাস্ট
এটার কন্ট্রাস্টের সাথে যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার এই থ্রি পিসগুলো।
সালোয়ার, এই হলো ওড়না।
এগুলো কিন্তু আপনার পাকিস্তানি পার্টির থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, এই যে প্যানেলে কাজ করা।
আর এটা জাম কালারের মধ্যে হবে
এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বরটা দেখেন, এটা কন্ট্রাস্ট।
তিন নম্বর।
এই যে এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর দেখেন। আপনার এই তিনটা ড্রেসই কিন্তু এখানে আসলে নিতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করে ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথায় কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 2850 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2850 টাকা। সো তুহিন ভাই, আপনি যে পর্যন্ত যে কটা ড্রেস আমাদেরকে দেখেছেন প্রত্যেকটাই তো আপনি 100% গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
100% গ্যারান্টি থাকবে।
আপনারা কিন্তু তুহিন ভাইয়ের কাছ থেকে নিলে 100% গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
এই যে প্রতিটা কাজের গ্যারান্টি থাকবে, এগুলোর প্রতিটা স্টোন এবং সিকোয়েন্সের গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, এগুলোর প্রতিটা স্টোন এবং সুতোর এবং সিকোয়েন্সের কাজের গ্যারান্টি থাকবে।
মিনিমাম 2 বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, মিনিমাম 2 বছর।
মিনিমাম 2 ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিবে আপনাদেরকে, 2 বছরের গ্যারান্টি দিয়ে দিবে তুহিন ভাইয়ের পক্ষ থেকে। সো আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি নিতে চান অথবা অনলাইনে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তোবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে পাকিস্তানি পার্টির থ্রি পিসগুলো আপনারা সরাসরি তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কারণ উনি হচ্ছে এই দোকানের অনার। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।